Hello hello hello, happy new year সবাইকে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। দেখতে দেখতে কিভাবে যে 2023টা কেটে গেল আর 2024 চলে এলো, মানে একদম চোখের নিমিষে চলে গেল। মানে ভালো টাইম বোধহয় এরকমই তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যায়। অনেক দিন বাদে, মানে অনেক বছর বাদে এরকম একটা সুন্দর মানে ইভেন্টফুল ইয়ার গেছে আমার জন্য, ভীষণই ভালো গেছে 2023টা। আর 2024-এ এটা আমার হচ্ছে ফার্স্ট ভ্লগ বলবো না, ভিডিওই যাচ্ছে, কারণ ডেলি লাইফস্টাইল এখানে কিছু দেখাচ্ছি না। আমি তোমাদের সাথে একটা স্কিন কেয়ার শেয়ার করবো, সেটা পরে বলছি। আগে একটু গল্প করে নিই। অনেক দিন এরকম বসে সামনাসামনি গল্প করা হয় না। আর আমি আরেকটা জিনিসও ভেবেছি যে তোমরা অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেছো, অনেক ব্লগে কোশ্চেন পেয়েছি, ইনস্টাতে পেয়েছি, কিন্তু সেইভাবে এত বিজি চলছিল না সব কিছু, বেড়াতে যাওয়া, মানে 2023টা পুরোটাই আমাদের এত বিজি গেছে যে সেইভাবে কমেন্টে রিপ্লাই দেওয়া এগুলো হয়ে ওঠেনি। তারপর নিজের বিজনেসটা স্টার্ট করেছি, সব মিলিয়ে এখন একটুখানি আমি অফ দিয়েছি, কারণ এত বেশি হয়ে যাচ্ছিলো, আমি আমার নিজেরই মানে শরীর নিচ্ছিল না। সবার আগে হচ্ছে হেলথ, তো হেলথ ঠিক থাকলে সব কিছু ভালো থাকবে, তাই জন্য একটু ব্রেক নিয়েছি বিজনেস থেকে। মানে অর্ডার নিচ্ছি, এমন না অর্ডার নিচ্ছি না, যারা জানে যে বাসু পেজ জানে, বা যারা ছবি দেখেছে বা হোয়াটসঅ্যাপে ক্যাটলগ আছে সেগুলো দেখে যারা অর্ডার দিচ্ছে, তো সেই সব অর্ডার নিচ্ছি। কিন্তু আলাদা করে লাইভ করা বা কিছু সেগুলো কয়েকদিন আমি একটু বন্ধই রেখেছি, একটু ঠিক হয়ে যাক সব কিছু, আবার মানে একটু নর্মাল হয়ে যাক। এত পার্টি, বিয়েবাড়ি, এটা ওটা চলছে না, সেজন্য টাইম বের করতে পারছি না। সো যাই হোক, আমি ভেবেছি যে তোমাদের অনেক কোশ্চেন আছে যেগুলোর একটা Q&A করবো, 24-এর প্রথম Q&A হবে। আর যারা এখনও কোশ্চেন করোনি করতে পারো, বা আমি একটা পোস্ট করে দেবো, তো সেখান থেকে বেশি সুবিধা হবে কোশ্চেনগুলো দেখে Q&A করা। তুমি কি করো আর এডুকেশন, লাভ স্টোরি এইগুলো বাদ দিয়ে জিজ্ঞেস করো, কারণ এগুলো রিলেটেড ভিডিও আমি অলরেডি বানানো হয়ে গেছে আগেই, অনেক আগে বানানো হয়ে গেছে। তো ওইগুলো বাদ দিয়ে, মানে ওইগুলোও করতে পারো, ছোটো করে বলে দেবো, কিন্তু হ্যাঁ ওইগুলো বাদ দিয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। এই উইকের মধ্যেই আমি চাইছি যে হ্যাঁ এবছরের প্রথম কিউএনএটা পোস্ট করার, কারণ আগের বছর কিউএনএ করবো ভেবেছিলাম 2023-এ কোশ্চেনও নিয়েছিলাম, কিন্তু তারপর সেই একই ধরনের কোশ্চেন যেহেতু, সেই জন্য আর কিউএনএটা করা হয়নি, তারপর আমি টাইম নিজেও পাই। যাই হোক, আমি একটু স্কিন কেয়ার করে নিই। আমি একটা ফেস প্যাক লাগাবো অ্যাকচুয়ালি, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করে দিই। এই ফেস প্যাকটা আমার ফেভারিট, কিন্তু আমি একদম টাইম পাই না এটা ইউজ করতে, এত তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু আমি টাইম পাই না, বুঝতে পারছো, এমন বিজি ছিলাম আর কি। সো আমি এটা হেয়ার ব্যান্ডটা পরে নিই।
এত back to back back to back ঘুরে বেরিয়েছি, বিয়ে বাড়ি, মেকআপ, এটা ওটা হয়েছে না, তারপরে পুরো ট্যান পড়ে গেছে। এখানে হয়তো বুঝতে পারছো না, কারণ আমার এখন সূর্যটা যেহেতু একদম মুখের সামনে পড়ছে, কিন্তু অনেক ভিডিওতে দেখবে আমার ডার্ক সার্কেল প্রচণ্ডভাবে পড়ে গেছে, স্কিনটা আমার ভীষণ ড্রাই হয়ে গেছে, মানে আমি নিজে বুঝতে পারি সেটা যে ভীষণ ড্রাই হয়ে গেছে। মেকআপটাও ঠিকঠাক মতন মানে যার ফলে বসছে না, বেশি ট্যান পড়ে গেলে দেখবি মেকআপটা ঠিক মতন যায়ও না। তো যাই হোক, এখন তো খুব ভালো লাগছে এই গোল্ডেন গোল্ডেন এই ব্যাপারটা দেখতে, কিন্তু হ্যাঁ প্রচণ্ড ট্যান পড়েছে। আর এই যে পেছনে দেখছো, এগুলো হচ্ছে 31st night আছে, হিরাংশি যেখানে পার্টি ছিল ওখান থেকে সব নিয়ে এসেছে, তো ওইখানে রেখে দিয়েছি। আমি অ্যাকচুয়ালি brishti র ঘরে বসে ভিডিওটা বানাচ্ছি। তো এখানে এই ফেস প্যাকটা নিয়ে নিয়েছি। ফেস প্যাকটার মধ্যে কি কি আছে বলছি। সব থেকে আমার ফেভারিট হচ্ছে কফি। এর মধ্যে আছে কফি, 1 চামচ নিয়েছি আমি বেসন, আর 1 চামচ নিয়েছি আমি মধু, আর দিয়েছি হচ্ছে এখানে লেবু দেওয়া যেতে পারে, কিন্তু আমি লেবু দিইনি। লেবুর বদলে যেহেতু এখন উইন্টারে কমলা লেবু মোটামুটি সবার বাড়িতে থাকে, তাই আমি এখানে কমলা লেবু দিয়েছি। কমলা লেবু যদি না থাকতো তাহলে আমি লেবু দিতাম। তো এটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নিয়েছি, আর তারপরেই আমি ফেসে অ্যাপ্লাই করছি। এই ফেস প্যাকটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট। কখনো কখনো বেসনের বদলে আমি চাল গুঁড়োও ইউজ করি। আর এটা খুব tan remove এর জন্য খুব মানে ভালো কাজ করে, ব্রাইট করতে খুব ভালো মানে কাজ দেয়। যখন এটা উঠিয়ে নেবো না তখন দেখতে পারবে, এটা যদি সপ্তাহে 2-3 দিন ইউজ করা যায় তাহলে স্কিনটা ব্রাইটও হয়ে যায়, ট্যানও রিমুভ হয়ে যায়। কিন্তু ওই যে টাইমের অভাবে হয়ে ওঠে না। আজ যখন টাইম পেয়েছি আমি ভাবলাম আমি অ্যাপ্লাই করি, তোমাদের সাথেও একটু গল্পও হয়ে যাবে, সাথে করে তোমাদের সাথেও শেয়ার করে দেবো। এটা আমি আগেও আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে আমার Favourite ফেসপ্যাক। আমার হোম রেমেডির মানে বেশি ভালো লাগে যখন একদম টাইম পাই না, ধরো কোথাও যাওয়ার আছে, মানে একটু মুখে কিছু না করলেই নয়, কারণ একদম বাজে অবস্থা হয়ে আছে ফেসের, তখন গিয়ে আমি প্রোডাক্ট অ্যাপ্লাই করি। না হলে বেশিরভাগটাই আমি এরকম ধরনের হোম রেমেডি, তারপর টারমারিক দেওয়া ফেস প্যাক, এগুলোই ইউজ করে থাকি। বলে না ভালো টাইম খুব তাড়াতাড়ি কেটে যায়, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। ভালো টাইমটা খুব তাড়াতাড়ি কেটেছে, খারাপ টাইমটাও খুব তাড়াতাড়ি কেটে গেছে। খারাপ ভালো মিলিয়ে এই বছরটা গেছে। 2023-এ সব থেকে খারাপ গেছিলো হচ্ছে অভিকের যখন পাটা ভাঙলো আর কি, তখন খুব খারাপ গেছে, মানে ওই কয়েক মাস, 1-1.5 মাস খুব খারাপ গেছে। তারপরে আস্তে আস্তে ওই টাইমটাও কেটে গেছে। মানে আমি ভাবছিলাম যে এই টাইমটা কাটাবো কী করে, এত খারাপ লাগছিল, কিন্তু ওইটাও কেটে গেছে। বাড়িতে পর মানে ব্যাক টু ব্যাক শ্বশুরবাড়িতে অনেকজনাকে হারিয়েছি, তো সেই টাইমটাও দেখো কেটে গেছে। কিন্তু তারপরে যখন আমি ভিডিওটা এডিট করতে বসলাম এবছরের যে ফিরে দেখা ভিডিওটা, তারপর দেখলাম ওর মধ্যে ভালো টাইম প্রচুর আছে। আমরা খারাপটা নিয়ে ভাবি বেশি, কিন্তু ভালো টাইমটাও প্রচুর প্রচুর খুব মজার কেটেছে এবছর।
তবে এবছর এখনও পিকনিক হয়নি, পিকনিক করবো বলে ঠিক করেছি, দেখা যাক কি হয়। জানুয়ারি মাসের মধ্যে যদি একটা পিকনিক করতে পারি। কনসিস্টেন্সিটা না একটু ঠিক রেখেছি, আর এটা 10-15 মিনিট আমি রাখবো। এটা হাতে গলায় দিলে পরেও খুব ভালো, কিন্তু এই ভিডিও করার টাইমে না গলায় দেওয়া যায় না। তোমরা যদি সানের টাইমে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু গলাতেও অ্যাপ্লাই করতে পারো। আর এটা সপ্তাহে 3 দিন অ্যাপ্লাই করো, ভীষণ ভালো কাজে দেয়। তো একটু ড্রাই হয়ে যাক, আর তারপরে এটা আমি তুলবো। এটা 15 মিনিট রাখবো, 15 মিনিটের মধ্যে মোটামুটি ড্রাই হয়ে যাবে। সো এটা দেখো 15 মিনিট হয়ে গেছে, মোটামুটি কিন্তু ড্রাই হয়ে এসছে। কিন্তু যেহেতু মধু দিয়েছি না, একটু চিপচিপে ভাব তো আছেই। তো একবার আমি এমনি ওয়েট টিস্যু দিয়ে মুছে দেখাবো, তারপরে গিয়ে মুখটা ধুয়ে আসবো। মানে এটা না ইনস্ট্যান্ট tan remove করে, আমি দেখেছি, দেখতে পাচ্ছ গ্লোটা। আমার মানে এটা আমার সব থেকে ফেভারিট। মানে ধরো ফেসিয়াল যারা করো না বা ফেসিয়াল করতে ভালোবাসো না, তাদের জন্য এটা সাংঘাতিক ভালো কাজ দেয়। সো আমি মুখটা বরং জল দিয়ে ধুয়ে আসি, আমাদের দেখাচ্ছি যে ফেসটা কতটা ব্রাইট হয়েছে বা tan remove হয়েছে। সো মুখটা দেখো আমি জল দিয়ে ধুয়ে এসেছি, আর তারপরে কতটা ক্লিন লাগছে ফেসটা, মানে খুব ভালোভাবে রিমুভ হয়। আমি আরও একবার বলছি, যদি তোমরা মানে সপ্তাহে 3বার ইউজ করো, একদিন অন্তর অন্তর ইউজ করবে, ডেলি ইউজ করার দরকার নেই। সপ্তাহে যদি 3 দিনে ইউজ করো তাহলে কিন্তু মানে tan remove হয়ে যাবে। আতো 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 কি হয়েছে মুম্মা? তুমি কানু করছিলে? তারপরে ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবে। অনেক ময়শ্চারাইজার আছে, পন্ডসের ডট অ্যান্ড কির আছে। তো এখন ফেসটা দেখো, কতটা ব্রাইট লাগছে, আর একদম মানে tan remove হয়ে গেছে, অনেকটা tan remove হয়ে গেছে, একদম তো বলবো না কিন্তু অনেকটা আমার মনে হচ্ছে tan remove হয়েছে। আমি তো এটা উইকে এখন 3বার অ্যাপ্লাই করবো, কারণ এই যে 2 মাস ধরে আমি যে ট্যানটা ফেলেছি, মানে পুজো থেকে শুরু করে তার আগে থেকে, কারণ ব্যাক টু ব্যাক তখন আমার লাইভ চলছিল, স্কিন কেয়ার করার টাইম ছিল না, আর তারপরে বিয়ে, বেড়াতে যাওয়া সব মিলে যা ট্যান পড়েছিল আমার কিন্তু অনেকটা কমেছে। তাই আমি এখন এটা সপ্তাহে 3 দিন অ্যাপ্লাই করব, তারপরে রেজাল্ট তোমরা দেখতেই পারবে, কারণ লাইভে দেখতেই পারবে যে আমার ফেসটা কেমন লাগছে বাকি। ও বাবা। তো এই ছিল হচ্ছে আজকে আমার ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার Favourite facepack যদি তোমরা অ্যাপ্লাই করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কেমন লাগে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিও নিয়ে। Take care, bye bye.